আসলে তখনও আমি বুঝতে পারিনি আমার জন্য সামনে এত বড় একটা বিপদ বা এত ঝড় যাবে আমার শরীরের উপর দিয়ে, আমি তখনও বুঝতে পারিনি। আর যদিও বা সময়টা তখনও ভালো কাটছিল, কিন্তু তার আসলে আমরা কেউই বলতে পারি না আমাদের কখন কি জীবনে ঘটে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আজকের ভিডিওটা নিয়ে। তো আজকেও বের হয়েছিলাম, যেহেতু দুদিন পরে ঈদ, তো একটু কিছু টুকটাক শপিং বাকি ছিল। আমি এবং হেলেনা দুজনেই আজকে বের হয়েছিলাম শপিং করার উদ্দেশ্যে। তো রোজা থাকার কারণে আর কি ভেবেছিলাম যে হয়তো বা ইফতারিটা বাইরেই করে নেব, আর সেই সাথে শপিংটাও। তো শপিংটা করতে বের হয়েছি ভালো কথা, কিন্তু আমাদের আসলে ড্রেসগুলো অনেক পছন্দ হয়েছিল। আজকে ড্রেস প্রত্যেকটা ড্রেসই সুন্দর ছিল, কোনোটা চাইতে কোনোটা কম না। বাট মানে ড্রেস আমাদের বাজেটের বাইরে ছিল, ওগুলো আমরা মানে ধরতে গেলে নাই বলা যায়। তো এর মধ্যে এর আগে আমাদের ড্রেস, আমাদের যে মেয়েদের ড্রেস বলে যাকে, আমাদের ড্রেসগুলো তো নেওয়া হয়ে গেছে। তো আমরা নিতে আসছিলাম অ্যাকচুয়ালি আমাদের হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা ওদেরও কিছু ড্রেস কেনা বাকি ছিল। আর এই ড্রেসটা হেলেনা বলছিল ওর খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, সেখান থেকে ড্রেস দেখলাম, ফতুয়া দেখলাম, পাঞ্জাবি দেখলাম, বাট মানে সেরকম হচ্ছিল না আর কি। তো যাই হোক, সেখান থেকে বের হয়ে আবার চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। তো এখানে আসার পরে এখানেও গেলাম, যাওয়ার পর যে আমাদের যে একটা সাইজ ছিল, যে ইটা ছিল, ফতুয়াটা নিব, সেটা সাইজের সাথে আসলে মিলছিল না। তো আমরা বেশ কিছু জায়গায় গিয়েছিলাম, মানে একটার পর একটা, একটার পর একটা ঘুরতে ঘুরতে মানে রোজা থেকে অনেকটাই আমরা একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম। ক্লান্ত বলতে আমার এমনিতেই একটু শরীরটা অসুস্থ, আজকে দুদিন হয়েছে যে প্রচুর পরিমাণে আমি সিক ফিল করছি, যে কেন এরকম হচ্ছে আমি ঠিক বুঝতে পারছিলাম না। তারপরও যখন হেলেনা বলছিল শপিংয়ে যাবে, আর যেহেতু টুকটাক কাজ, আবার নিজেরও কিছু কাজ ছিল, লন্ড্রিতে ছিল, টেইলারে ছিল, টেইলারের কাজ ছিল, টুকটাক কাজ ছিল। তো ভেবেছি তাহলে বের হয়ে যাই। আমি যেহেতু 5:30টার দিকে বের হয়েছি আজকে, তো ভাবলাম যে ওর সাথে শপিংটা করে তারপর আমি আমার কাজে চলে যেতে পারবো। কিন্তু এর মধ্যে যে আমার সাথে এত কিছু ঘটে যাবে আসলে আমি বুঝতে পারিনি, মানে আমি নিজে অবাক হয়ে গিয়েছি। আর সবচেয়ে বড় কথা কি, মানে আসলে শরীরের সুস্থতা কখন কিভাবে কি হয়ে যায় আসলে কেউ বলতে পারে না। আপনারা হয়তো বা এতক্ষণে আমার ভয়েসটা শুনে কিছুটা হয়তো বা বুঝতে পেরেছেন যে আমি আসলে অনেকটা অসুস্থ। আমি যখন ভয়েসটা দিচ্ছি, এখন বাজে রাতে 2টা বাজে, রাত 2টায় আমি ভয়েসটা দিচ্ছি। তো আমি প্রচণ্ড সিক ফিল করছিলাম। আর এই যে এখানে দেখছেন বাচ্চাটা, আমি শপিং সেন্টার থেকে বের হয়ে বাচ্চাটাকে দেখলাম, জোর চোখে ভারী গ্লাস দেওয়া, মানে চশমা দেওয়া ছিল, বাচ্চাটার চোখে প্রবলেম ছিল। আমার খুব মায়া হলো ওর জন্য। তো যাই হোক, কী করব, তো এখানেও চলে আসলো, ওর মাস্ক নিতে হবে। তো মাস্ক দেখছিল, বাট ওর পছন্দ হচ্ছিল না।
তা আমি ওকে বললাম যে তুমি কি ব্ল্যাকের মধ্যে নিবে নাকি হোয়াইট? বললো যে না ব্ল্যাকের মধ্যে নিব, বাট ওর হাজব্যান্ড ব্ল্যাকটা পছন্দ করে না। তো এটা বলাতে আমি অনেকটা বললাম যে তাহলে যদি পছন্দ করে না, এখানে তো বেশিরভাগই ব্ল্যাক দেখা যাচ্ছে। তা যাই হোক, সেখান থেকে একটা চয়েস করে ও নিয়ে নিল। তো নেওয়ার পর সেখান থেকে আমরা চলে আসলাম। তো এখন ইফতারির সময় হয়ে গিয়েছে। তো আমরা দুজন ইফতারি করার জন্য বের হয়ে গেলাম তড়িঘড়ি করে, যে যেহেতু এখানে মানে আমাদের খাবার আমরা অর্ডার করলেও তো দিতেও কিছুটা সময় লাগবে। তো আমরা সেখান থেকে, আমি হেঁটে যেতে পারতাম বাট ও হাঁটতে পারছিল না। তো যাই হোক, আমরা রিক্সাটা নিয়ে নিলাম, নিয়ে আমরা চলে গেলাম আমরা যেখানে নর্মালি সবসময় যাই। সেখানকার খাবারটা অবশ্য মানে আমি আমার চাইতে আর হেলেনার চাইতে লিজালি বেশি পছন্দ করে ওইখানকার খাবারটা। তো এখানে আমরা চলে আসছি। আসার পর হেলেনা বারবারই আর কি ওর নাম নিচ্ছিল যে এখানে তো মানে এই খাবারটা পছন্দ করে, এখানকার এই রেস্টুরেন্টের খাবারটা। তো যাই হোক, এখানে চলে আসছি, আমরা দুজন একসাথে ইফতারি করব। তো আসার পর দেখলাম যে তেমন একটা ভিড় নেই, মানে সম্পূর্ণ ফাঁকা ফাঁকা, সব জায়গায় ফাঁকা ফাঁকা। তারপর আমরা ভাবলাম যে ভালো হয়েছে, তাহলে মানে সুন্দরভাবে দুজন গল্প করতে পারবো, প্লাস খাওয়া দাওয়া করবো। তো এখানে আমরা চলে আসার পর সাথে সাথে আমরা খাবারের অর্ডার দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি একটু হেঁটে হেঁটে একটু ভিডিওটা করছিলাম আর কি, যে আমার কাছে যেহেতু গাছ ভালো লাগে আর প্রচুর পরিমাণে মানে আমার এই রেস্টুরেন্টের যেই পরিবেশটা এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে আসলে আমি প্রায় মানে আমার কাছে ভালো লাগে মোট কথা। তো যাই হোক, মানে হেঁটে হেঁটে সেখানে দেখলাম, দেখে একটু ভিডিও মিডিও করে তারপর আমি আবার চলে আসলাম আমার টেবিলে। তো ওকে আমি হাসানোর চেষ্টা করছিলাম, ওকে আজকে একটু ফুরফুরে লাগছিল, আমার কাছে একটু ভালো লেগেছিলো। তো আমি ওকে বলছিলাম তোমার কাছে অনেক সুন্দর লাগছে। আসলে ওকে অনেক সুন্দর লেগেছিলো, অনেক ভালো লেগেছিলো, এমনি কিউট, তার মধ্যে আবার হাসি। তো যাই হোক, আমরা দুজন অনেক গল্প করছিলাম। তো আমাকে বলছিল তুমি ক্যামেরার সামনে কেন আসছো না? তাই আমি বলছিলাম আজকে আমার মনটা ভালো লাগছে না। তখনও আমি জানি না যে আসলে আমার এত বড়, আমার শরীরের উপর দিয়ে এত বড় একটা বিপদ যাবে। তবে আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো ফিল করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে এত বড় বিপদ থেকে আজকে বাঁচিয়েছেন। তো যাই হোক, আমরা গল্প করতে করতে আমাদের খাবার চলে আসছে, আমরা দুজন ইফতারি সেরে নিলাম। তো যেটা হয়েছিল আমার সাথে আসলে, আমি যখন রিক্সার মধ্যে ছিলাম তখন হঠাৎ করে আমি টেইলারে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আমি সম্পূর্ণটা ভিডিওটা আসলে করতে পারিনি, তখনই আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। হঠাৎ করে মানে আমার কি হয়েছিল আমি জানি না, প্রচণ্ড মানে শরীরে মানে কাঁপুনি কাঁপুনি উঠে গিয়েছিল, হাত পা একদম মানে অবশ হয়ে যাচ্ছিলো। তারপরে মানে কি হয়েছিল আমি নিজেও জানি না, একদম সারা শরীর আর কি গরমে একদম অস্থির হয়ে গিয়েছিলাম, প্রচণ্ড মানে শরীর আমার ভিজে গিয়েছিল, মানে এমন একটা অবস্থা সারা শরীর।
এবং আমার কোনো ব্যালেন্স আমি রাখতে পারিনি হঠাৎ করে। তো এটা দেখে হেলেনা খুব ঘাবড়ে গিয়েছিল। মানে এই যে খাচ্ছি তখনও কিন্তু জানি না যে আমার জন্য আসলে এত বড় ইটা অপেক্ষা করছিল আর কি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছিলাম এখানে। তো ভিডিওটা আমি ভয়েস যখন দিচ্ছিলাম তখন আসলে এই দৃশ্যগুলো দেখে আমি তখন ভাবছিলাম যে আসলে আল্লাহ কি না পারেন, সবই পারেন, মানুষকে সুস্থ করতে পারেন, অসুস্থ করতে পারেন, সব কিছু পারেন, আল্লাহ দ্বারা সবই সম্ভব। তো যাই হোক, আমি তখন এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, আপনারা হয়তো খেয়াল করবেন ভিডিওতে দেখতে পাবেন আমি টেইলার থেকে বের হওয়ার পর আর ভিডিও করতে পারিনি। মানে আমি এতটাই অচেতন হয়ে গিয়েছিলাম, মানে আমি হেলেনার উপর পুরো ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিলাম। আমার মাথার আমি ওর কাঁধে রেখে তারপর আমি বাসায় চলে আসছি। ও আমাকে বাসার মানে নিচে এসে পর্যন্ত আমাকে দিয়ে গেছে। তো যাই হোক, মানে ওখানে খাওয়া দাওয়া করলাম, ওখান থেকে বের হয়ে যাব, যেহেতু অনেকটা সময় চলে গেছে, আমাকে আরও দুই জায়গায় যেতে হবে। তো তখন আমি বের হলাম, মানে একটু একটু আমার কাছে মনে হচ্ছিলো যে আমার একটু কেমন যেন লাগছে শরীরটা। তো তখন আমি আসলে বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, শপিং করা হয়ে গেছে। তো আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে বের হলাম। তো আমাদের টুকটাক আরও যে বললাম যে ওর কিছু শপিং বাকি ছিল, তো সেখান থেকে বের হয়ে আমরা অন্য মার্কেটে গেলাম, মানে শপিংয়ে গেলাম। সেখানে যে দোকান সেই দোকান ঘুরে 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 দেখলাম। আমার হাজব্যান্ডের জন্য ফতুয়া দেখলো, কালারটা সুন্দর ছিল। এখানে 4-5টা রং মানে কালার ছিল আর কি, যেটা ভালো লাগে, বাট এই কালারটাও ভালো লেগেছে। আর এখান থেকে আমি দেখলাম যে এখানে প্রত্যেকটা কালারই ভালো ছিল, আর কাপড়টা ভারী ছিল। আর আমরা চাচ্ছিলাম যাতে একটু কাপড়টা সফট থাকে এবং পরে যেন ফতুয়াটা পরে যেন আরাম পাওয়া যায়। তো যাই হোক, এটা দেখছি সেটা দেখছি, মানে অনেক দেখছি। তখন আমি বুঝতে পারিনি আসলে যে আমার ঘটনা, মানে আমার শরীর খারাপটা শুরু, মানে এখান থেকে শুরু হচ্ছিল। তো আমি মানে কেন যেন আমার কাছে মনে হচ্ছিলো যে তাড়াতাড়ি একটু বাসায় গেলে হয়তো ভালো লাগতো আমার। মানে আমি হিজাব টিজাব বাঁধা ছিলাম একদম, মানে আমার মনে হচ্ছিলো আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। তো এই পাঞ্জাবিটা দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছিলো। ওকে আমি বললাম যে এটা নে, এটা আমার নাতি মানে পাপনের ছেলের জন্য দেখছিল, আমার অনেক ভালো লেগেছিলো। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর, কিউট। তো আমি ভাবছিলাম যে ওকে মানাবে আর কি। তো যাই হোক, ওটা ওকে বললাম আমি যে এটাও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, ও দেখলো কিন্তু সাইজে ঠিক মতো মিললো না। তো আমরা এর আগে যে পাঞ্জাবিটা দেখেছিলাম সেটা অবশ্য নিয়েছিলাম। তো সেখান থেকে বের হওয়ার পরে আমাকে এই যে পানটা দেখছেন, এই পানটা খাওয়ার পরেই ঘটনা তো পুরোপুরি শুরু হয়ে গেল। তো আমাকে জিজ্ঞেস করলো যে আপু পান কি দিয়ে খাবেন? তা আমি বললাম যে চুন দাও, জর্দা দাও, 3 পদের জর্দা দাও, মানে সব কাঁচা সুপারি সব কিছু দিয়ে পানটা আমাকে দিয়েছে। পানটা মুখে নেওয়ার সাথে সাথেই আমার অবস্থা মানে এতটা পরিমাণে খারাপ হয়ে গিয়েছে, মনে হয়েছে যে আমি আসলে গোসল করে উঠছি, মানে এমন অবস্থা আর কি।
তো পানটা মুখে দিলাম আনন্দ নিয়ে, মানে অনেকদিন পর একটা পান খাবো আর কি। এই কিছুদিন যাবৎ পান খাই না, মানে খুবই কম খাই। তবে দুদিন ধরে শরীরটা একটু একটু খারাপ লাগছিল, বাট আজকে যে এত খারাপ হয়ে যাবে, পানটা মুখে দেওয়ার সাথে সাথেই মনে হলো যে আমি তখনই সাথে সাথে হেলেনাকে বললাম যে হেলেনা আমার যেন কেমন লাগছে, আমি সহ্য করতে পারছি না, মানে আমার মনে হচ্ছে আমি সেন্সলেস হয়ে যাব। তো ও আমাকে তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছিলো, তা আমি বললাম যে না, আমার টেলারে যেতে হবে, ড্রেসগুলো নিতে হবে, প্লাস আমার হাজব্যান্ডের লন্ড্রিতে কাপড় আছে, সেগুলো আমাকে নিতে হবে, আমার হাজব্যান্ডের কাপড়গুলো যেগুলো লন্ড্রিতে দেওয়া ছিল, তো সেগুলো নিয়ে আমাকে যেতে হবে, যেহেতু আমার হাজব্যান্ডের সময় নেই, আমার আজকে তার ব্যাগটা গুছাতে হবে। তো আমি সব কিছু ভেবে আমাকে ও আর কি নিয়ে গেল। তো যাই হোক, সেখানে আমি যাচ্ছি, ও আমাকে বলছিল তোমার কি অনেক বেশি খারাপ লাগছে? আমি বলছিলাম যে হ্যাঁ। আসলে আমি নিজেকে নিজে অনেকক্ষণ কন্ট্রোল রাখতে চেষ্টা করেছি, বাট পারিনি। তো আমি সেখানে যেয়ে আর ভাইয়ার সাথে বেশি কথা বললাম না, তাড়াতাড়ি শুধু আমি ইশারা দিয়ে বললাম যে আমার ড্রেসটা তাড়াতাড়ি দেন। তা আমাকে জিজ্ঞেস করেছিল অবশ্য ভাইয়া যে কী অবস্থা আপু আপনার, হঠাৎ করে এরকম সিক লাগছে কেন? তা আমি তাকে সাথে বললাম ভাইয়া আমার ভালো লাগছে না, আমি এখন পরে কথা বলবো। এই কথা বলে আমি ড্রেসটা নিয়েই চলে আসলাম। ও তাড়াতাড়ি আমার জন্য পানি নিল। তো যাই হোক, আমরা চলে আসলাম বাসায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।